হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি জগতে সেখানে ছিলাম আমি আর অন্ধকার বিদর্ঘ নগরের আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে সমুদ্র সফেন আমারই দুদণ্ড শান্তি দিয়াছিল নাটোরের বনলতা সেরে চুল তার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারু কার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে তার দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে চোনাকের রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরাই জীবনের সব লেনদেন থাকি শুধু বন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন কবিতা বনলতা সেন কবি জীবনানন্দ দাস আবৃত্তি আমিরুল ইসলাম বুলবুল